কি করছো তুমি? হ্যাঁ,
কাজ করছি,
কি করছো দেখি ফোনটা দেখি, দেখি
কথা বলছি বয়ফ্রেন্ডের সাথে।
ফোনটা দেখাতে কি হয়েছে দেখি, কি ওটা?
কি এটা? কি মুদিখানা মাল অর্ডার করছি। তোমার মতন তার শুয়ে বসে কাজ নেই আমার, তাই না? যেটুকুনি টাইম বসি তাহলে জানবে যে আমি কোনো কাজই করছি।
ওটা কাজ করছো না তুমি টাকা ধ্বংস করছো, কোনটা?
হ্যাঁ, তাহলে আনবো না, ছেড়ে দাও। সাবান ফাবান কিছু নেই, থাক।
কেন সাবান মানে তুমি তো প্রত্যেক সপ্তাহে এত করে প্রত্যেক সপ্তাহে সাবান লাগে? আগের দিন যে পাঁচখানা লাগাতো।
বাসন মাজার সাবান শেষ, দেখতে পারোনি? মেজো বলছে যে
বলছি কি, তুমি স্কুটিটা তুমি শিখতে পারছো না? তোমরা এতবার করে বলছি,
শিখিয়ে দিলে তো শিখবো, তুমি তো কোনো না কোনো কিছুতে ব্যস্ত।
শেখো না। মেয়েকে স্কুল গাড়িটা ছাড়িয়ে দেবো, তুমি টুকটুক করে যাবে, পোঙা ফড়িং নিয়ে যাবা আসবা, দিয়ে আসবা একবার, নিয়ে আসবা একবার।
হুম, না শিখিয়ে দিলে কোথা দিয়ে শিখবো?
আর আমি খাবো আর অ্যাশ করবো।
সে তো ঠিকই, তাই তো করো তুমি, তাই তো করো। মিস্ত্রি দিয়ে কাজ করাও, হ্যাঁ, বসে বসে ঠ্যাং নাচিয়ে বাড়ি চলে আসো।
হ্যাঁ, কাজ করবো আর খাবো, ইয়েস, খাবো আর ঘুমাবো।
সেটাই করছো, আরো করো। আর আমরা আগে খেটে খেটে মরি।
তুমি কত কাজ করতেছো সে তো দেখতেই পাচ্ছি। সকালবেলাটা হয় আর ফোন নিয়ে বসে থাকো, ইচ্ছা মতন অর্ডার করো, কোথা দিয়ে আসে সেগুলো তো খোঁজ রাখো না।
সেই তো, সেইটাই তো।
হ্যাঁ, যে আমার স্বামীটা কোথা থেকে আনতেছে সেটার খবর রাখো তুমি।
কোথা থেকে আনতেছে আবার? প্রত্যেকটা স্বামীই নিয়ে আসে।